আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের মধ্যে হচ্ছেটা কি, গত পনেরো বছরে যা হয়েছে এই তিরিশ পঁয়ত্রিশ দিনের মধ্যে বাংলাদেশে সেরকমই ঘটনাগুলো ঘটেছে এবং বরং তার থেকেও বেশি হয়েছে। আবরারকে যেভাবে হত্যা করা হয়েছে পনেরো বছরের ভিতর, সেমভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় তোফাজ্জলকে হত্যা করা হয়েছে, বরং তার থেকেও নির্মমভাবে। এবং সাগর রুনিকে যেভাবে হত্যা করা হয়েছে তার থেকেও নির্মমভাবে একটা টেলিভিশন সাংবাদিক মহিলা, তাকে ধর্ষণ করে হাতির ঝিলে ফেলে দেওয়া হয়েছে, তারপর হাতির ঝিল থেকে তার লাশ উদ্ধার করা হয়েছে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে প্রায় ছাত্রলীগ সন্দেহে গণপিটুনি দিয়ে মারা হচ্ছে। এমনকি ছাত্রলীগের সাবেক নেতা পঙ্গু মাসুদকে তাকে গণপিটুনি দিয়ে মারার পর পানি পর্যন্ত দেয়নি, এমন নির্মমভাবে হত্যা করা হয়েছে। প্রত্যেকটা জায়গায় লুটপাট, তারপর ফেনীর মধ্যে জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মেয়ে, তাকে ধর্ষণ করা হয়েছে লাগাতার তিন দিন। অনেক ছাত্রনেতাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই ছাই তছনছ করে দেওয়া হয়েছে, তারা সবাই ঘর বাড়ি ছাড়া। অনেকের জানের নিরাপত্তা নাই, সাধারণ মানুষের, পুলিশের জানের নিরাপত্তা নাই, এমনকি ছাত্রদল যুবদল যারা করে তাদেরও জানের নিরাপত্তা নাই তাদের দলের কর্মীদের হাতে। এবং বিভিন্ন জায়গায় টোল দিতে গিয়ে প্রত্যেক জায়গায় মারামারি পিটাপিটি করতেছে, টোল দিচ্ছে না গাড়ি যাওয়ার টাইমে, গাড়ির ব্যারিকেড টেরিকেড ভেঙে দিচ্ছে। আপনারা সকলেই সেগুলো অনলাইনে দেখেছেন, টুপি পাগড়ি পরা অনেকেই। এরা কোন দলের আমি এখনও ঠিক ফলাফল বলতে পারতেছি না, আপনারা রিসার্চ করে জেনে নেবেন। এটাই এখন আমাদের দেশে ঘটতেছে। আপনারা পনেরো বছরের ফেসিস্টের কথা বলতেছেন, এই যে তিরিশ পঁয়ত্রিশ দিনে বাংলাদেশে ঘটে গেল, পনেরো বছরও তো আমার মনে হয় এসব ঘটনা ঘটে নাই। পনেরো বছরে বাংলাদেশে যেসব আর্থিক লস হয়নি, এ পঁয়ত্রিশ দিনে তার থেকেও দ্বিগুণ মনে হয় বাংলাদেশে আর্থিক লস হয়ে গিয়েছে। বড় বড় কলকারখানা যেগুলো আছে প্রত্যেকটাতে আগুন দেওয়া হয়েছে, গাজী গ্রুপ, বেক্সিমকো গ্রুপ, তারপর টিকে টিকে গ্রুপ, এই গ্রুপ, যত গ্রুপ আছে ছোটোখাটো ধরে বড় সবগুলোতে আগুন দেওয়া হয়েছে। হাজার হাজার কোটি কোটি টাকা নষ্ট করা হয়েছে, ধ্বংস করা হয়েছে। এবং অনেক শ্রমিক তাদের কাছ থেকে সরে যেতে হচ্ছে। কেন? তাদের চাকরি নেই, তাদের প্রতিষ্ঠান না, আগুন আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। তারা চাকরি পাবে কোথায়, চাকরি করবে কোথায়? সকলেই বেকার হয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ এখন দরিদ্র সীমানে চলে যাচ্ছে বেকার হওয়ার ফলে। কষ্ট করতেছে, তাদের আত্মনাদ, শহর থেকে তারা গ্রামে চলে যাচ্ছে। গার্মেন্টসের মধ্যে সমস্যা হচ্ছে, গার্মেন্টস থেকে শ্রমিক চলে যাচ্ছে, সকলে বেকার হয়ে পড়তেছে। এটাই আমাদের বাংলাদেশের এখন বাস্তব প্রেক্ষাপট। আপনারা আপনাদের চেতনার কারণে অস্বীকার করতে পারেন, লজ্জা না বলতে পারেন, কিন্তু সত্যটা স্বীকার করতে হবে।
স্বীকার যদি না করেন আল্লাহর কাছেও দায়ী থাকবেন। আমরাও যদি কোনো ভুল কথা বলি, আমরাও যদি কোনো কারো ক্ষতি ক্ষতি হবে এমন কথা বলে, আল্লাহ আমাদের বিচার করবে। বাংলার মাটিতেও করুক, আকাশেও করুক, আল্লাহ যেখানে চায় সেখানে বিচার করুক। আমরা চাই যে উল্টাপাল্টা কাজ করবে, জনগণের ক্ষতি করবে, মানুষের ক্ষতি করেছে, সকলের বিচারে বাংলার মাটিতে হোক এবং মরার পরও হোক। কিন্তু বাস্তবতা সকলের এখন বলতে হবে যে পঁয়ত্রিশ দিনে বাংলাদেশের কি পরিস্থিতি হয়েছে, চল্লিশ দিনে বাংলাদেশে কি পরিস্থিতি হয়েছে, সামনে কি পরিস্থিতি হবে। আর্মি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাওয়ার পরও নিয়ন্ত্রণ নিতে কষ্ট হচ্ছে, বাংলাদেশের এই পরিমাণ উচ্ছৃঙ্খলতা চলতেছে। এই পনেরো বছরে কি আপনারা এমন দেখেছেন? হত্যা গুম পনেরো বছর হয়েছে, এখন পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ দিনের মধ্যে হত্যা গুম তো ডাইরেক্ট মেরে ফেলতেছে, গুমের কথা তো বাদই, স্পট ডেড। এটাই এখন বাংলাদেশের প্রেক্ষাপট, এটাই আমার বাংলাদেশের স্বাধীনতা, এটাই আমার বাংলাদেশের চেতনা। বাকিটা আপনারাই বুঝে নেবেন, আপনারাই সিদ্ধান্ত নেবেন আমাদের বাংলাদেশ কি সামনে এভাবে এগিয়ে যাবে নাকি আবার আগের মতো সুন্দর হয়ে উঠবে। সকলেই আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সকলে।